রাতের অন্ধকারে দুটি বাড়িতে bomabaji, চাঞ্চল্য ছড়ালো নয়ারহাটে। রাতের অন্ধকারে পরপর দুটি বাড়িতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হলো Dinhata নয়ারহাটের খারিজা বানিয়াদহ পূর্ব এলাকায়। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনায় একটি বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, যে দুটি বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটে তার মধ্যে একটি বাড়ি ভিন রাজ্যে ঠিকাদারি করা মুস্তাফিজুর মিয়ার, অপরটি তার কাকা ইদ্রিস আলী মিয়ার বাড়ি। মুস্তাফিজুর মিয়ার বাবা বাবলু মিয়া জানান, আমার ছেলে বাইরে থাকে, এই বাড়িতে কেউ থাকে না, আমি নিজেই বাড়িটি দেখাশোনা করি। রাত বারোটা পর্যন্ত এখানে ছিলাম, আলো জ্বালিয়ে পুরনো বাড়িতে চলে যাই। তারপর রাত সাড়ে বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বিকট শব্দ কেঁপে ওঠে এলাকা। প্রথমে তার কাকার বাড়িতে একটি বোমা ছোড়া হয়, তবে সেটা ফাটেনি। এরপর ছেলের বাড়িতে ছোড়া বোমার আঘাতে বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার খবর যায় নয়ারহাট পুলিশ ফাঁড়িতে। বুধবার সকালে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে এবং একটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। বাবলু মিয়ার দাবি, আমরা কেউ রাজনৈতিকভাবে তেমনভাবে জড়িত নই, কারোর সঙ্গে কোনো শত্রুতাও নেই। কি কারণে এমন হামলা তা বুঝে উঠতে পারছি না। পুলিশের তরফে ঘটনার উৎস দায়ীদের চিহ্নিত করে তদন্ত শুরু হয়েছে।
আমি পুরের বাড়িতে থাকি, সন্ধ্যাবেলা আসি লাইট জ্বলে আজকের বারোটার মধ্যে বসে থেকে গিয়ে বাড়ি চলে যাই। ওই বাড়িতে বম রাখি দিয়া ঢেলাবাটা ফোটে নাই, এইখানে আসি বম ফুটে দিয়ে চলে গেছে রাত বারোটা পঁয়ত্রিশে।
কে করছে
এখন কী করছে জানি না।
রাত্রিবেলা?
রাত্রিবেলা
এটা এই এই বাড়িতে কে থাকে?
এই বাড়িতে কোনো থাকে কাউন থাকে না, আমি খেলে লাইট জ্বলে, আমার ছেলে বাইরে থাকে।
এ থাকে। বললাম, তারপরে কি পুলিশকে খবর দিয়েছিলেন?
পুলিশকে খবর দিয়েছে ওই যে ফেলু ভাগ্নে।
হ্যাঁ,
আমি তো হাটে গেছি ধান ধরিয়ে, আসছিল ওই ফেলু ভাগ্নে ছিল।
পুলিশ আসছিল?
আমি তো এই যে ধান বিক্রি করে এখন সেখানে আসলাম, আসি ওই যে চার্জ দিলাম, ও খুললো, খুলে যে
কতটা আতঙ্কে রয়েছেন?
কোনো
কি কি মনে হচ্ছে আপনার, এটা কারা করতে পারে?
কে এলো করলো ওলা কী করি।
আপনার নাম?
বাবলু মিয়া।
এটা কি আপনার ছেলের বাড়ি?
ছেলের বাড়ি।
ছেলে কি বাইরে থাকে?
বাইরে থাকে।
আর আপনার বাড়ি তো বোমা চাষ করছে?
না, আমার ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ।